চলমান আবহাওয়ায় জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ জরুরি বৈঠক করে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং জামাত ইসলামীর সাথে সরকার যে বর্বরতম ঘৃণ্য আচরণ করেছে তার কঠিন প্রতিবাদ জানিয়েছে। দর্শক, জামাত ইসলামীর এই জরুরি বৈঠকের ফলশ্রুতিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং প্রতিবাদ ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া উচিত। জামাত ইসলামী তারা যে জনগণের, জাতির, দেশের প্রকৃত সমস্যা সঠিক সময় উপলব্ধি করতে পেরেছে তার প্রমাণ হচ্ছে জামাত ইসলামীর এই নির্বাহী পরিষদ বৈঠক। দেখেন কি ঘটেছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত। ইস্তেসকার নামাজে পুলিশ কর্তৃক বাধা প্রদান এবং গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ। দেখেন, এগুলোর প্রতিবাদের কোনো ভাষা আমাদের কাছে নেই, তারপরও প্রতিবাদ করুন, যে যা ভাষায় পারুন প্রতিবাদ করুন এবং প্রতিবাদগুলো ব্যাপকভাবে শেয়ার করে পৌঁছে দিন। নামাজ পড়েছে বৃষ্টির জন্য, সেখানে হামলা, জায়নামাজ নিয়ে যাওয়া, মাইক নিয়ে যাওয়া, মুসল্লিদেরকে ধাওয়া করা, এর চাইতে বর্বরতার কি হতে পারে? ইসরায়েলি বাহিনীর সাথে পার্থক্যটা কোথায়? আমি তো দেখি না কোনো পার্থক্য। আল্লাহর কাছে বিচার দিচ্ছি, দুনিয়াতে তো এদের কোনো বিচার হবে না, কিন্তু টুডে আর টুমোরো একদিনের হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ আইনি প্রক্রিয়ায়। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক সংগঠনের আমির ডাক্তার শফিকুর রহমান সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে দেশব্যাপী তীব্র তাপদাহ এবং প্রচণ্ড গরমে বিপর্যস্ত পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনার পর নিম্নোক্ত প্রস্তাব গৃহীত হয়। জামাত ইসলামী নির্বাহী পরিষদের যে প্রস্তাব গৃহীত হয় ওগুলোর আরেকটা অর্থ হচ্ছে সিদ্ধান্ত গৃহীত হয়। এবং অনেক দিন পর, যদিও এর আগে একবার হয়েছিল, কিন্তু জামাতের নির্বাহী পরিষদের সকল সদস্য উপস্থিত থাকতে পেরেছে এরকম একটা নির্বাহী পরিষদ বৈঠক এটা। এর আগে অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে মাঝখানে কয়েকবার, যেখানে জামাত ইসলামী উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করবে না এই বিষয়ে সিদ্ধান্ত হয়। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে বাংলাদেশের তীব্র তাপদাহ, প্রচণ্ড গরম, উত্তপ্ত আবহাওয়ায় জনজীবন বিপর্যস্ত। অপরিকল্পিত নগরায়ন ও চাহিদা মতো বনায়ন না হওয়ায় দেশের তাপমাত্রা ৭৬ বছর রেকর্ড ভঙ্গ করেছে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষ, পশু পাখি, দেখেন দুইটা বিষয়। এক, এখানে এই তাপদাহের জন্য পলিটিক্যালি সরকারকে দায়ী করেছে জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে। It's very important. এবং এই তাপদাহ নিয়ে আলোচনা করার ক্ষেত্রে বিএনপির লোকজনও করছে, জামাত ইসলামীর লোকজন করছে এবং সবার করা উচিত। সরকারকে দায়ী করতে হবে, কারণ সরকারের ভুলের কারণে আজকে এই অবস্থা। কয়লা বিদ্যুৎ ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র জনমতকে উপেক্ষা করে সুন্দরবন ধ্বংস করেছে, বনায়ন ধ্বংস করেছে, বনায়ন করেনি, বনাঞ্চল ধ্বংস করেছে। অতএব সরকার যে দায়ী এই বিষয়টা জনগণকে বোঝাতে হবে, জনমত গড়তে হবে। সরকার পরিবর্তন হলে তাপদাহ কমবে, কারণ তখন এই অপরিকল্পিত নগরায়ন, লোক দেখানো উন্নয়ন এগুলো করতে হবে না, কিছুটা কিছুটা হলেও কমবে ডেফিনেটলি। দেখেন যেসব জায়গায় পরিকল্পিতভাবে উন্নয়ন করে, যেমন ভুটানের দিকে তাকান, ভুটান তো আমাদের দেশ থেকে বেশি দূরে না, সেখানে তাপমাত্রা কিন্তু এরকম একেবারে অসহনীয় নয়। কিন্তু যেখানে থাইল্যান্ডের কথা বলবেন, থাইল্যান্ডেও অপরিকল্পিত নগরায়ন হয়েছে, থাইল্যান্ডও ভুল করেছিল। এখন থাইল্যান্ডে গরম, এই কারণে বাংলাদেশে গরম হলে সেটা জায়েজ, তাতে কারো দায় নাই, বিষয়টা এরকম নয়। যেখানেই ভুল সেখানেই গরম। আপনি থাইল্যান্ড আপনার কাছে এই ক্ষেত্রে রেফারেন্স নয়। এরপরে যেটা বলা হচ্ছে, সবাই এই গরম নিয়ে কথা বলতে গেলে মানুষের সহনশীলতা কিংবা শ্রমিকদের কষ্ট নিয়ে কথা বলে, কিন্তু জামাত ইসলামী একমাত্র দল যেখানে পশু পাখি জীবজন্তুর কথাও বলে। এবং জামাত ইসলামী ত্রাণ কার্যক্রমের মধ্যে বন্যার পর দেখেছি পশু খাদ্য, পশু পাখির খাবারও জামাতের ত্রাণের মধ্যে থাকে। It's very significant. জামাত কতটা দরদি সংগঠন যে পশু পাখি নিয়েও ভাবে, এটা ইসলাম। দেশে ভয়াবহ খরা দেখা দিয়েছে, মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যাচ্ছে, গাছপালা ও মৌসুমি ফলমূল সহ সব ধরনের শস্য মরে যাচ্ছে। সর্বত্রই এই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। তদুপরি বিদ্যুতের লোডশেডিং জনজীবনকে আরও বিপর্যস্ত করে তুলেছে। এই পরিস্থিতিতে জামাত ইসলামী দেশের আলেম ওলামা ও জনগণের সাথে নিয়ে ইস্তিসকা নামাজ আদায় করার আহ্বান জানায়। মানুষ তীব্র গরম ও অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য মহান রবের নিকট সাহায্য চেয়ে ইস্তিসকা নামাজ আদায়ের জন্য উপস্থিত হলে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন স্থানে বাধা দেয়, অনেককে গ্রেপ্তার করে। সরকারের পদক্ষেপ যার পর নাই অমানবিক, অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। দেশবাসীর প্রশ্ন, সরকার কি চায় না দেশের মানুষ স্বস্তিতে থাকুক, স্বস্তিতে থাকুক, শান্তিতে থাকুক? সর্বোপরি সরকার এই ঘটনা তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের কথাই স্মরণ করিয়ে দেয়। কিন্তু নির্বাহী পরিষদ সরকার এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আর যাই করুক, অ্যাটলিস্ট নামাজে বাধা দিতে পারে না। নামাজে কোনো মুসলমান কোনো মুসলমানকে বাধা দিতে পারে না। কোনো অন্য ধর্মের লোকও এক ধর্মের লোক আরেক ধর্মের এবাদতে বাধা দিতে পারে না।
কোনো হিন্দুর পূজায় কোনো মুসলমান বাধা দিতে পারে না, এটা হতে পারে না। এটা স্বৈরাচার, স্বৈরা শাসনের একনায়কতান্ত্রিক দেশগুলোতে এটা হয় না। এটা কিসে হয়, কোন পরিস্থিতিতে হয়? এর চাইতে জঘন্য পরিস্থিতি আর হতে পারে না। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আরও লক্ষ্য করছে যে সরকার দেশে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য বনায়ন কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। বনায়নের জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ থাকলেও তো বাস্তবায়িত হচ্ছে না। বিপরীত পক্ষে অপরিকল্পিত ও লাগামহীন গাছপালা কেটে দেশের বনাঞ্চলসমূহ ধ্বংস করা হচ্ছে। নিয়ম বহির্ভূত বিল্ডিং কোড অনুসরণ না করে ভবন নির্মাণ করা হচ্ছে। যশোরে অনেক শতবর্ষী গাছ কাটা কত ঘটনা নিয়ে তোলপাড় হলো। এখন যশোরে বাংলাদেশের তাপমাত্রা শীর্ষের মধ্যে যশোর চুয়াডাঙ্গায় তো এগিয়ে থাকে। যশোরে অনেক গাছ কাটা হয়েছে এবং সরকার কেটেছে। বিশেষজ্ঞদের মতে তাপমাত্রা বৃদ্ধির জন্য বৈশ্বিক জলবায়ু পরিবর্তনই প্রধানতম দায়ী। এর মানে যেটা সঠিক কারণ সেটাও কিন্তু জামাত মূল কারণটাও কিন্তু স্বীকার করছে। একতরফাভাবে অন্যায্যভাবে সরকারকে দায়ী করবে, সরকারের সমালোচনা করবে তাও নয়। সরকার যতটুকু দায়ী জামাত ততটুকু দায়ী করতে বিশ্বাস করে। সেই সাথে অপরিকল্পিত নগরায়ন, জলধারা কমে যাওয়া, এই বিষয়টা আরেকটু বুঝাই দর্শক আপনাদেরকে। জামাত ইসলামী এই গরমের জন্য একেবারে একমাত্র সরকারি দায়ী সেটা মনে করে না, গ্লোবাল ওয়ার্মিং দায়ী, তারপরে সরকারের কিছু কর্মকাণ্ড দায়ী। এই পরিস্থিতিতে জামাত ইসলামী দেশের যেটা বলা হচ্ছে, বনভূমি সংরক্ষণ না করা, যত্রতত্র গাছপালা কেটে ফেলা, <clears throat> নদী নালা খাল বিল ভরাট করে বাড়িঘর নির্মাণ ইত্যাদি দায়ী। এগুলো কারা করে এই ভরাট? এই ভরাট ব্যবসার সাথে জড়িত যেখানেই যাবেন আওয়ামী লীগ। এই যে বন ধ্বংস করা, বনের গাছ কেটে ফেলা, সুন্দরবন ধ্বংস করা, আপনি খুঁজেন সেখানে আওয়ামী লীগ পাবেন। এবং বন ধ্বংস করে বড় বড় প্রজেক্ট করা এবং বিল ভরাট করে খাল নদী নালা দখল করে প্রজেক্ট করা, দোকান করা, কারা করে? প্রত্যেক জায়গায় আপনি আওয়ামী লীগ পাবেন। এর মানে সরকার সিদ্ধান্তগতভাবে দায়ী, আওয়ামী লীগ দল হিসাবে তাদের যে অপশক্তি, মানে এক্সেসিভ পাওয়ার, সেটা ব্যবহার করে গায়ের জোরে যা করে সেটাও দায়ী। এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য জনগণকে সচেতন হতে হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে, পরিকল্পিত নগরায়ণ কর্মসূচি হাতে নিতে হবে, বেদখল হওয়া জলধারা তথা নদ নদী ও খাল বিল পুনরুদ্ধার করে তা সংরক্ষণ করতে হবে, সবুজ বনায়ন কর্মসূচি হাতে নিতে হবে, প্রতিটি বাড়িতে গাছ লাগাতে হবে। জামাত ইসলামী বৃক্ষরোপণ কর্মসূচি ইসলামী ছাত্র শিবির প্রত্যেক বছর দেয়, এবারও বর্ষা মৌসুমে গাছ লাগাবে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ তাপকে তাপদাহ সকল প্রকার প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষার জন্য মহান রবের কাছে খাস কামনা করছে। সেই সাথে মহান সৃষ্ট সংকট নিয়ন্ত্রণ, মানব সৃষ্ট সংকট নিয়ন্ত্রণ, বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ, পরিবেশ সংরক্ষণ ও পরিকল্পিত নগরায়নের জন্য সরকার সর্বস্তরের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে।